স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। রুখা গেল না বামপন্থীদের, লাল ঝান্ডার সমাবেশ হলো। সমাবেশ বললে ভুল হবে, শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজধানীর রাজপথ থেকে শুরু করে প্রতিটা অলিগলির দখল নিল লাল ঝান্ডা কাঁধে নিয়ে সংগ্রামী জনতা। আক্রমণাত্মক জিতেন মানিক থেকে শুরু করে প্রকাশ কারাত। এবার দেখবেন বিস্তারিত। দিকে দিকে বামপন্থীদের প্রচার সজ্জা নষ্ট করা হয়েছে। রেল স্টেশনে ব্যারিকেড করে তোলা হয়েছে। বাধারঘাট স্টেশন থেকে শুরু করে কুমারঘাট সহ রাজ্যের বিভিন্ন স্টেশনে ছোট বড় যানবাহনের চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। গতকাল গভীর রাত পর্যন্ত বেছে বেছে সিপিআইএম কর্মী সমর্থকদের বাড়িঘরে হামলা হুজ্জিত করা হয়েছে। নজিরবিহীনভাবে নির্দেশিকা জারি করে আজ বিকাল 2টা পর্যন্ত রেগার কাজ করতে হবে এমন দৃষ্টান্ত স্থাপন করা হয়েছে। কিন্তু তারপরেও আটকানো গেল না বামপন্থী কর্মী সমর্থকদের। বেলা বাড়ার সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রতিবাদী জনতা লাল ঝান্ডা কাঁধে নিয়ে দখল করে নিল আগরতলার রাজপথ। যদিও বর্তমান শাসক দল সিপিআইএম দলের কর্মসূচিকে বাধা দেওয়ার জন্য আস্তাবল ময়দান দিতে রাজি হয়নি, কিন্তু সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ প্রতিবাদী মানুষ ঠিক করে নিয়েছে 29শে জানুয়ারি আগরতলা রাজপথের প্রত্যেকটা অলিগলি আস্তাবল বানিয়ে ফেলবে। হলো এমনটাই। গোটা আগরতলা শহর নাকাবন্দি হয়ে গেছে। বড়দোয়ালির পরে যানবাহন স্তব্ধ হয়ে গেছে। গুর্খা বস্তি থেকে শহর আগরতলায় যানবাহন আর ঢুকতে পারেনি। খয়েরপুরের পর থেকে চন্দ্রপুর অভিমুখে গাড়ি ঘোড়া প্রায় বন্ধ হয়ে গেছিল। শহরে শুধুমাত্র লাল ঝান্ডার অস্তিত্ব পরিলক্ষিত হয়েছে। শেষ কবে শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে এভাবে লাল সুনামি দেখা গেছিল তা নিয়ে আজ দিনভর আগরতলা অলিতে গলিতে শুধু আলোচনা। সংগ্রামী চেতনায় উদ্বুদ্ধ সাধারণ মানুষের সামনে আলোচনা করতে গিয়ে জিতেন্দ্র চৌধুরী থেকে শুরু করে মানিক সরকারেরা দাবি করেছেন, সাধারণ মানুষের এই চেতনাকে সম্মান জানিয়ে লড়াই হবে ইঞ্চিতে ইঞ্চিতে। সবচেয়ে আক্রমণাত্মক ছিলেন দলের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শ্রী চৌধুরী দাবি করেছেন, আজকের এই সফল জনসমাবেশ প্রমাণ করেছে রাজ্যের মানুষকে আর রুখা যাবে না। রাজ্যের মানুষ এবার অভিজ্ঞতার নিরিখে বলিষ্ঠভাবে এগিয়ে চলবেন, এমনটাই আশা প্রকাশ করেন দলের রাজ্য সম্পাদক। এখানে উল্লেখ করা প্রয়োজন, বহু জল ঘোলার পর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সিপিআইএম দলের রাজ্য সমাবেশ করার কথা প্রশাসনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু যাতে করে এই জনসমাবেশে সাধারণ মানুষ অংশগ্রহণ করতে না পারে তার জন্য কোনো গাড়ি দেওয়া হয়নি। রেল স্টেশনগুলোর মধ্যে ব্যারিকেড তৈরি করা হয়েছিল, হুমকি ধুমকি চলছিল, কিন্তু তারপরেও মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রমাণ করেছে শেষ কথা বলে জনগণ। Bureau report, Tripura News Bangla.
কিন্তু আজকে এটা সমাবেশ না, আজকে এই সমাবেশ ত্রিপুরা রাজ্য থেকে দুঃশাসনের রাজত্ব অবসানের শপথ গ্রহণ করার দিনে পরিণত হয়েছে।
আজকের দিন থেকে এই দেশের শত্রু, আমাদের রাজ্যের 40 লক্ষ মানুষের শত্রু ভারতীয় জনতা পার্টি এবং তাদের দোসর তিপ্রা মথা এবং আইপিএফটি দিন গোনা শুরু করুক, তোমাদের যবনিকা আসছে। অগত্যা আমরা এই জায়গাটা চেয়েছি। মাত্র গতকাল সকালবেলা, গতকাল এখান থেকে প্রায় 20-22 ঘন্টা আগে মাত্র এই জনসভার জন্য আমাদের অনুমতি হয়েছে। এরা অনুমতি না দিলেও আমরা করতাম। আমাদেরকে মাঠ দেয়নি, একেবারে শেষ লগ্নে এসে এ অনুমতি দিয়েছে। এখানে শেষ না, আপনারা শুনেছেন। আজ ভোর থেকে ধর্মনগরের যে রেলওয়ে স্টেশন, দূর দূর লোক এলাকা থেকে মানুষ অটোতে, টমটমে, রিক্সা চেপে ট্রেনে আসবেন। ভোর 4টা থেকে অটো, টমটম বন্ধ। কৈলাসহর খোয়াই রাস্তা থেকে কমলপুরের বা খোয়াইয়ের লোকরা আসবেন, বিকল্প জাতীয় সড়ক দিয়ে, সেখানে পথ আটকে দেওয়া হয়েছে। সাবরুম, বিলোনিয়া, শান্তির বাজার, বিশালগড়, জাম্পুইজলা সর্বত্র বাধা। বহু গাড়ির মালিক, গাড়ির শ্রমিক, তারা আমাদের গাড়ি দিতে চেয়েছেন, অগ্রিম নিয়েছেন, তাদেরকে হুমকি দিয়ে এদের পথে বসিয়ে দেওয়া হয়েছে। সিপিএমকে গাড়ি দেওয়া যাবে না। কেন ভয়? তারা তো সুশাসনের বার্তা দেওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে পোস্টার ছাপায়, ফ্ল্যাগ ছাপায়, বড় বড় টেলিভিশন লাগিয়ে এদের ছবি 24 ঘন্টা অহরহ দেখায়। এতই যদি উন্নয়ন হয়ে থাকে, উন্নয়নে ত্রিপুরা রাজ্য ভেসে থাকে, কেন ভয় সিপিআইএমকে? ত্রিপুরা রাজ্যে তো এই প্রহসনাত্মক যে নির্বাচনগুলি হয়, সে নির্বাচনের কারণে মানুষ ভোট দিতে পারে না। একটা পঞ্চায়েতও সিপিএম এর হাতে নাই, একটা পঞ্চায়েত সমিতিও সিপিএম এর হাতে নাই।
এডিসিতে একজন প্রতিনিধিও আমাদের নাই। তারা বলে থাকেন দূরবীন দিয়ে দেখতে হবে সিপিএমকে। তাহলে যে সিপিএমকে দূরবীন দিয়ে দেখা যায় না, যে সিপিএম নিশ্চিহ্ন হয়ে গেছে বা নিশ্চিহ্ন করে দেবে, আজকে কেন ভয়? সুশাসনের দাবিদারি সরকার। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে লাগান ডাক্তার প্রফেসর মানিক সাহা। ডাক্তার বাবু, প্রফেসর বাবু, আপনি তো ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি শুধু বিজেপির মুখ্যমন্ত্রী না, আমাদের রাজ্যের মানুষের সাংবিধানিক অধিকার সুরক্ষিত রাখার দায়িত্ব আপনার। আজকে যেভাবে এই জনসভার আসার মানুষ যেভাবে আক্রান্ত হলো, খুমুলুঙে রক্তাক্ত হলো, যেভাবে আপনার প্রশাসন কাঠের পুতুলের মধ্যে দাঁড়িয়ে থেকে যারা গণতন্ত্র রক্ষায় এ রাজ্যে আমাদের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শপথে আজকে এখানে আসার পথে যারা বাধা হলো, তারপরও কি আপনার নৈতিক দায়িত্ব আছে আপনার সিংহাসনে বসে থাকার, মুখ্যমন্ত্রীর পদে বসে থাকার? আপনার নৈতিক অধিকার আছে? আর এক মুহূর্ত আপনার সেই পদে থাকার আপনার অধিকার নেই।